স্টুডেন্টস, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ দিয়ে তোমাদের সকলকে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো আলিগড় আন্দোলন সম্পর্কে, ঠিক আছে? তো আলিগড় আন্দোলন কি তা নিয়ে আজকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের বলে রাখি যে তোমরা যারা যারা BKU বা বাঁকুড়া ইউনিভার্সিটির অন্তর্গত 5th সেমিস্টারে রয়েছে, তোমাদের যাদের যাদের মেজর হিস্ট্রি রয়েছে তাদের পেপার 9-এর একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলো দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো দেখো, প্রথমত বলা যায় যে আলিগড় আন্দোলন কি, ঠিক আছে? তো এই ক্ষেত্রে বলা যায় যে ঊনবিংশ শতাব্দীতে রাজা রামমোহন রায় হিন্দু সমাজের উন্নতি সাধনের জন্য যে সংস্কার সমূহ করেছিলেন, ঠিক তেমনি মুসলিম সমাজের উন্নতি সাধনের জন্য স্যার সৈয়দ আহমদ খান, কে? স্যার সৈয়দ আহমেদ খান মুসলিম সমাজের অগ্রগতির জন্য বা উন্নতির জন্য মুসলিম সমাজের মধ্যে যে সংস্কার সাধন করেছিল বা যে কুপ্রথাগুলির দূরীকরণ করেছিল, তার জন্য যা প্রচেষ্টা তিনি চালিয়েছিলেন তাই আলিগড় আন্দোলন নামে পরিচিত, ঠিক আছে? তো আলিগড় আন্দোলন কি তা আমরা বুঝলাম যে রাজা রামমোহন রায়ের মতো স্যার সৈয়দ আহমেদ খান মুসলিম সমাজের অগ্রগতির জন্য যে সংস্কারমূলক কর্মসূচির পরিচালনা করেছিলেন তা আলিগড় আন্দোলন নামে পরিচিত, ঠিক আছে? তো এই আলিগড় আন্দোলন আমরা দুটো ক্লাসে আলোচনা করব, কেননা একটা ক্লাসে আলোচনা করলে ভিডিওটা কিন্তু অনেকটা লেন্দি হয়ে যেত। তো আজকে আমরা এই আলিগড় আন্দোলনের কিছু পার্ট নিয়ে আলোচনা করব এবং বাকিটা আমরা পরের ক্লাসে নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো দেখো, প্রথমত বলা যায় যে আলিগড় আন্দোলন কে পরিচালনা করেছিলেন? স্যার সৈয়দ আহমেদ খান। তো আলিগড় আন্দোলনের যে প্রাণপুরুষ ছিলেন তিনি ছিলেন স্যার সৈয়দ আহমেদ খান। তো প্রথমে আমরা তার সম্পর্কে একটু জেনে নিই, তার প্রারম্ভিক যে পর্যায় বা তার যে মতাদর্শ তা আমরা একটু জেনে নিই। তো দেখো, এক্ষেত্রে বলা হয়েছে যে স্যার সৈয়দ আহমেদ খান দিল্লির এক সম্ভ্রান্ত পরিবারে 1817 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন, ঠিক আছে? দিল্লিতে তিনি কিন্তু জন্মগ্রহণ করেছিলেন কত খ্রিস্টাব্দে? 1817 খ্রিস্টাব্দে। তো এরপর বলা হয়েছে যে আরবি, ফার্সি ও উর্দু ভাষায় বিশেষ ব্যুৎপত্তিও তিনি অর্জন করেন, ঠিক আছে? বিশেষ জ্ঞান অর্জন করে, বিশেষত আরবি, ফার্সি ও কোন ভাষায়? উর্দু ভাষায়। তারপরে বলা হয়েছে যে 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের সময় ব্রিটিশ সরকারের প্রতি অবিচল আনুগত্য প্রকাশ করেছিলেন। তো তিনি আরবি, ফার্সি এবং উর্দু ভাষায় ব্যুৎপত্তি বা জ্ঞান অর্জনের পর তৎকালীন সময়ে ব্রিটিশ সরকারের অধীনস্থ তিনি কিন্তু চাকরিও করেছিলেন, ঠিক আছে? তো এইখানে সেটাই বলা হয়েছে যে 1857 খ্রিস্টাব্দের যে মহাবিদ্রোহ হয়েছিল সেই সময়েও তিনি কিন্তু ব্রিটিশ সরকারের অধীনস্থ যে চাকরি করতেন সেই চাকরিতে তিনি নিয়োজিত ছিলেন, বা বলা যায় যে ব্রিটিশ সরকারের প্রতি তিনি কিন্তু আনুগত্য প্রদর্শন করেছিলেন। তো নিজস্ব অভিজ্ঞতা থেকে সৈয়দ আহমেদ খান এই সিদ্ধান্তে পৌঁছেছিলেন যে তো প্রথমে তিনি বিভিন্ন ভাষায়, বিশেষত আরবি, ফার্সি ও উর্দু ভাষায় জ্ঞান অর্জন করেন। এরপর তিনি ব্রিটিশ সরকারের অধীনস্থ চাকরিও করেন। তো এই যে চাকরির যে সময়, ঠিক সেই সময়কালে তিনি বুঝতে পারেন যে প্রথমত বলা হয়েছে যে এই অবস্থা চললে তারা কোনোদিনই হিন্দুদের সমকক্ষ হতে পারবে না। আচ্ছা, তো বলা হয়েছে যে প্রথমত বলা যায় যে তিনি চাকরি করার সময়কালীন তিনি যে আনুগত্য বা তিনি যে বুঝতে পেরেছিলেন, ঠিক আছে, মতাদর্শ, তার যে মতাদর্শ হয়েছিল তা হলো প্রথমত যে তিনি মুসলিমদের অবস্থা সম্পর্কে বুঝতে পারেন, ঠিক আছে, যে এভাবেই তারা যদি ব্রিটিশদের প্রতি আনুগত্য প্রদর্শন না করে, কেননা তৎকালীন সময়ে মুসলিমরা কিন্তু ব্রিটিশদের প্রতি আনুগত্য প্রদর্শন করতো না, কেননা ব্রিটিশদের পূর্বে মুঘলরা শাসন করতো, মুঘলরা ছিল মুসলিম। তো মুসলিম শাসনের পর এই যে ইংরেজ শাসন প্রতিষ্ঠিত হয়েছে তাতে কিন্তু তারা একেবারেই হলো হচ্ছে যে বলা যায় যে তাদের প্রতি তারা আনুগত্য প্রদর্শন করেনি, ঠিক আছে, বা তাদেরকে মেনে নিতে পারেনি, ঠিক আছে। তো এই যে ব্রিটিশদের প্রতি তারা আনুগত্য প্রদর্শন না করে ব্রিটিশদের বিরোধী মনোভাব পোষণ করেছে, এরকমই চললে কিন্তু মুসলিমদের কোনোদিনই হলো হচ্ছে যে মুসলিমদের কোনোদিনই উন্নতি সাধন হবে না, তিনি এটা বুঝতে পেরেছিলেন। দ্বিতীয়ত বলা হয়েছে যে ব্রিটিশ বিরোধী নীতি পরিত্যাগ করে সহযোগিতা ও আনুগত্যের পথে মুসলমান সমাজকে চলতে হবে, নতুবা পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞান থেকে দূরে থাকার জন্য মুসলমান সমাজ অগ্রসর হয়ে পড়েছে, তারা ব্রিটিশ সরকারের সহানুভূতি পাবে না। একে তো ব্রিটিশ সরকারের সহানুভূতি অর্জন করতেই হবে যাতে তাদের যে সমাজ বা মুসলমান যে সমাজ, মুসলিম যে সমাজ, তাদের উন্নতি সাধন হয়। দ্বিতীয়ত কি, পাশ্চাত্য শিক্ষা। তো অন্যদিকে হিন্দুরা কিন্তু পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত হতে শুরু করে দেয়, ঠিক আছে, এবং তারা কিন্তু ব্রিটিশদের অধীনস্থ যে বিভিন্ন চাকরি, সেই চাকরিগুলোতে নিয়োজিত হতেও শুরু হয়ে যায়। কিন্তু মুসলিমরা পাশ্চাত্য শিক্ষাকে তখনও মেনে নেয়নি, ঠিক আছে। তো পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত না হলে তাদের উন্নতি সাধন হবে না। দ্বিতীয়ত ইংরেজদের সঙ্গে তাদের কিন্তু সহানুভূতি স্থাপন করতে হবে বা ইংরেজদের প্রতি আনুগত্য প্রদর্শন করতে হবে যাতে মুসলিমদের কি হয়, উন্নতি সাধন হয়, ঠিক আছে। এই অভিজ্ঞতা তিনি কিন্তু বুঝতে পেরেছিলেন, ঠিক আছে। তো প্রথমে আমরা কি আলোচনা করলাম স্যার সৈয়দ আহমেদ খান সম্পর্কে, যে তার জীবন নিয়ে, ঠিক আছে, এবং তিনি চাকরি করার সময় তার যে মতাদর্শ অভিজ্ঞতা তা নিয়ে আলোচনা করলাম। তো এবারে আমরা আলোচনা করব যে আলিগড় আন্দোলনের সূচনা, ঠিক আছে।
যে এই যে আলিগড় আন্দোলন, এই আন্দোলন পরিচালনা করতে গিয়ে তিনি কি কি করেছিলেন, ঠিক আছে। তো দেখো, প্রথমত তিনি যা করেছিলেন তা হলো ইংরেজদের সঙ্গে সম্প্রীতি স্থাপন, যা আমি একটু আগেই বললাম যে তিনি হলো হচ্ছে যে বুঝতে পেরেছিলেন যে যদি ইংরেজদের সঙ্গে সহানুভূতি স্থাপন করা না যায় তাহলে কিন্তু তাদের উন্নতি সাধন হবে না। তো এই জন্য তিনি প্রথমে কি করেন, ইংরেজদের সঙ্গে সম্প্রীতি স্থাপনের চেষ্টা করেন। তো দেখো কিভাবে তিনি এই চেষ্টাটা করেছিলেন। এক্ষেত্রে বলা হয়েছে যে 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের পর তিনি বলেন যে এই মহাবিদ্রোহে কোনো মুসলিম অংশগ্রহণ করেনি, যদি এতে কেউ অংশগ্রহণ করে থাকে তবে তা ভ্রান্তিবশত করেছে, ঠিক আছে। তো the Loyal Mohammedans of India 1860 খ্রিস্টাব্দে তিনি এই গ্রন্থটি রচনা করেন। তো এই গ্রন্থে বহু তথ্য দিয়ে তিনি প্রমাণ দেখান যে মহাবিদ্রোহে অংশগ্রহণকারী মুসলিমদের সংখ্যা ছিল নিতান্ত অল্প এবং এক সময় বা বলা যায় যে এ সময় এর চেয়ে অনেক বেশি মুসলিম ব্রিটিশ শাসনের প্রতি আনুগত্য দেখিয়েছিল, ঠিক আছে। তো তিনি কিভাবে ব্রিটিশদের সহানুভূতি অর্জন করার চেষ্টা করেন? তো তিনি 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের পর একটি গ্রন্থ রচনা করেন যার নাম হলো the Loyal Mohammedans of India, ঠিক আছে। তো এই গ্রন্থ রচনা করে বিভিন্ন তথ্য বা প্রমাণ দিয়ে তিনি হলো হচ্ছে যে ব্রিটিশ সরকারকে বোঝাতে চেয়েছিলেন যে মহাবিদ্রোহে যে মুসলিমরা অংশগ্রহণ করেছিল তারা ভ্রান্তিবশত অংশগ্রহণ করেছে, বা তিনি বিভিন্ন তথ্য সহকারে প্রমাণ করতে চেয়েছিলেন বা প্রমাণ করেন যে খুব কম মুসলিম এতে অংশগ্রহণ করেছিল এবং যদিও কেউ করে থাকে তাহলে তা ভ্রান্তিবশত, বরং এই সময়কালে মহাবিদ্রোহে অংশগ্রহণকারীর চেয়ে কাদের সংখ্যা বেশি ছিল, যারা ব্রিটিশদের প্রতি আনুগত্য প্রদর্শন করেছিল তাদের সংখ্যা বেশি ছিল মুসলিমদের মধ্যে, ঠিক আছে। অর্থাৎ এই সময়কালে মুসলিমরা, তিনি বিভিন্ন তথ্য সহ প্রমাণ করেন যে মুসলিমরা অংশগ্রহণ করেনি, যদিও করে থাকে তাহলে খুব কম মুসলিম এই মহাবিদ্রোহে অংশগ্রহণ করেছিল এবং তিনি বলতে চেয়েছেন বা প্রমাণ করেছিলেন যে যারা অংশগ্রহণ করেছিল, যে সমস্ত মুসলিমরা অংশগ্রহণ করেছিল মহাবিদ্রোহে, তার চেয়ে বেশি কিন্তু মুসলিম সেই সময়কালে ব্রিটিশ সরকারের প্রতি আনুগত্য প্রদর্শন করতে ব্যস্ত ছিল বা আনুগত্য প্রদর্শন করেছিল, ঠিক আছে। তো বিভিন্ন তথ্য প্রমাণ দিয়ে তিনি ইংরেজদের সহানুভূতি অর্জনের জন্য এই গ্রন্থ রচনা করে এই যে প্রমাণ, এগুলো তিনি কিন্তু প্রমাণ করেন। তারপরে বলা হয়েছে যে স্যার সৈয়দ আহমেদের উদ্দেশ্য সফল হয়, শেষ পর্যন্ত তার উদ্দেশ্য সফল হয়ে যায় এবং উচ্চশিক্ষা প্রাপ্ত ও রাজনৈতিক জ্ঞান সম্পন্ন হিন্দুদের বিরুদ্ধে মুসলিমদের কাজে লাগাবার উদ্দেশ্যে ইংরেজ সরকারও তাদের প্রতি সহযোগিতার হাত প্রসারিত করে। তো এই যে তিনি তথ্য সহকারে বা যুক্তি সহকারে প্রমাণ করেন যে মুসলিমরা অংশগ্রহণ করেনি, করে থাকলেও খুব কম মুসলিম অংশগ্রহণ করেছিল বা যারা অংশগ্রহণ করেছিল তার চেয়ে বেশি মুসলিম আনুগত্যই প্রদর্শন করেছিল, এই যে তিনি প্রমাণ করেন, এই প্রমাণ থেকে তারা বা মুসলিম সমাজ কিন্তু ইংরেজদের যে সহানুভূতি, সেই সহানুভূতি অর্জন করতে সক্ষম হয়। এবং অপরদিকে ইংরেজরা হিন্দুদের দমন করার জন্য বা হিন্দুদের বিরুদ্ধে এই মুসলিম সমাজকে কাজে লাগাবার জন্য তারা কিন্তু মুসলিম সমাজের প্রতিও সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। তো এভাবে তিনি ইংরেজদের সম্প্রীতি স্থাপনে সচেষ্ট হন, ঠিক আছে। যেমন তিনি প্রথমে বুঝতে পেরেছিলেন যে ইংরেজদের সঙ্গে সহানুভূতি স্থাপন না করলে বা ইংরেজদের প্রতি আনুগত্য প্রদর্শন না করলে মুসলিম সমাজের অগ্রগতি সাধন হবে না। তো এই জন্য তিনি কিন্তু যে পরিকল্পনা করেছিলেন ইংরেজদের সঙ্গে সহানুভূতি স্থাপনের জন্য, ঠিক আছে, তার তিনি কিন্তু সফল হয়ে যান শেষ পর্যন্ত। তো স্টুডেন্টস, এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। এর যে বাকি আলোচনাটা রয়েছে সেটা আমরা পরের ক্লাসে আলোচনা করব। তো আজকের ক্লাস এতটাই। ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা যারা যারা ভাবছো তোমরা এই সেমিস্টারে আমাদের সাথে অনলাইনে যুক্ত হবে, ক্লাস করবে, তোমরা এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। এছাড়া তোমাদের যে কোর্স ফিটা রয়েছে সেটা এখানে দেওয়াই রয়েছে। তো আজকের ক্লাস এতটাই, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। তখন তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.